একাধিক ফোন কল, একের পর এক অভিযোগ। পুজোর মুখে শহরে বেহাল রাস্তা থেকে শুরু করে মাদকাসক্তদের দৌরাত্ম্য, সব মিলিয়ে পুরনিগম এবং পুলিশের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ শহরবাসীর মধ্যে, যা শনিবার উঠে এলো টক টু মেয়র অনুষ্ঠানে। সব শুনে কিছুটা মেজাজ হারিয়েও সমস্যা সমাধানের আশ্বাস শিলিগুড়ির মেয়র গৌতম দেবের। প্রতি শনিবারের মতো এদিনও এক ঘন্টা টক টু মেয়র অনুষ্ঠানে শহরবাসীর ফোন কল নেন গৌতম দেব। তবে অধিকাংশ ফোন কল এসেছে পুজোর মুখে শহরের বেহাল রাস্তা, বৈদ্যুতিক বাতি থেকে শুরু করে শহর জুড়ে মাদকাসক্তদের দাপাদাপি নিয়ে একাধিক অভিযোগ আসে। বিশেষত চল্লিশ থেকে ছেচল্লিশ নম্বরের বেহাল রাস্তা নিয়ে অভিযোগ শুনতে হয় মেয়রকে। ছাব্বিশ নম্বর ওয়ার্ড থেকে ফোন করে ওয়ার্ডে দুষ্কৃতী দৌরাত্ম্য নিয়ে অভিযোগ আসে। এক প্রৌঢ় অভিযোগ করেন, পৌরসভা স্বাস্থ্য কেন্দ্রের পাশে থাকা মাঠে প্রতিদিন বসছে নেশার আসর, পুলিশকে বলেও কোনো লাভ হয়নি, কিন্তু এতে কিছুটা মেজাজ হারান মেয়র।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন।
স্যার, আমি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড থেকে বলছিলাম,
হ্যাঁ, একটু নামটা বলবেন আপনার?
রাজ সিংহ
হ্যাঁ বলুন।
বলছি। আমাদের এখানে যে পোস্ট অফিসটা যে আছে, পোস্ট অফিসের পাশে একটা বিল্ডিং করা হয়েছে, স্বাস্থ্য ভবন করা হয়েছে, কিন্তু এখানে সন্ধ্যা হলে পরে সব ড্রাগস খোররা এখানে রোজ রোজ এসে ড্রাগস খাচ্ছে এবং অত্যাচার করছে।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি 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 শুনুন, আমি
আমাদের বাচ্চা কাচ্চাদের কি হবে আপনার?
মানে স্বাস্থ্যকেন্দ্রটা না করলে ড্রাগসের লোকেরা আসতো না, এটাই তো বক্তব্য মনে হচ্ছে আমার।
না, আগেও আসতো, এখনো এখনো আসছে।
তার স্বাস্থ্যকেন্দ্র কার্য হয়েছে দেখে তো জিনিসটাকে ভালো করতে গেলাম, তার সাথে ড্রাগসদের সম্পর্ক নেই। আমরা পুলিশকে বলছি, আমি দেখে নিচ্ছি আমি ব্যাপারটা।
এখানে একটু একটু পুলিশের টহলদারি করলে এখানে আটটা বাজলে পরে ড্রাগস খোররা রোজ রোজ চলে আসছে বলেন, এটা মানা যায় বলেন?
পুলিশ শুনুন শুনুন
এখন এই বয়সে গিয়ে এদের সাথে মারামারি করবো বলুন?
না, ঠিক আছে আমি দেখছি।
যদিও পরবর্তীতে সমস্যার সমাধান করার আশ্বাস দিয়ে পুর আধিকারিকদের এলাকায় সিসি ক্যামেরা বসানো সহ পুলিশকে চিঠি করে নির্দেশ দেন মেয়র। মেয়র জানান, মাটির নিচ দিয়ে বৈদ্যুতিক লাইনের কাজ শুরু হওয়ায় বেশ কিছু রাস্তা বেহাল হয়েছে, সেগুলি পুজোর আগে মেরামত করা হবে। তবে শহরে রেল সহ বেসরকারি কিছু ফাঁকা জমি রয়েছে, তাতে নেশার আসর বসছে। রেলকে জানানো হয়েছে কিছু জমির মালিককে জরিমানা করা হয়েছে।
তো আমরা এগুলো নিয়ে সচেতন আছি, চেষ্টা করছি এবং এই চেষ্টা নিরন্তর করে যেতে হবে। এবং বিভিন্ন ক্লাব, গণসংগঠন, বিভিন্ন এনজিওস, তাদেরকে নিয়ে আমাদের সমবেতভাবে এর বিরুদ্ধে কাজ করতে হবে। খালি একা পুলিশের পক্ষে সম্ভব হবে না। অনেকগুলো অ্যাকশান নিয়েছি আমরা, রেলের সাথে কালকেও মিটিং করেছি। এখন রেল একটা বড় অর্গানাইজেশন, তাদের অফিসাররা বলে জিএম লেভেলকে বলতে হবে, জিএম বলে রেল বোর্ডে যেতে হবে, এই চলতে থাকে। আর আমরা নোটিশ দিই, তাদের উপরে ফাইন ইম্পোজ করি এবং অনেকে বাড়ির ওনারের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে বোর্ড লাগিয়ে দিই। শহরে গিয়ে দেখুন কতগুলো জায়গাতে আমরা এই কাজটা করেছি এবং এটা কন্টিনিউ করছি, এটা আগে কোনোদিন হয়নি।
মোহন কর্মকারের report, Paharia Times.
Hello, my name is Shirin Dolma Sherpa and I'm the academic head of B B A in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since sixteen years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.